করে ক্ষমা চাওয়ার, তাহলে তালা লাগবে এখন।
লিফলেট প্রকাশিত হয়েছিল।
নিবেদিতা মাহাতো নাম করা হয়েছে, মানে আমাদের সন্ধ্যারানী, সন্ধ্যারানীর নাম করা হয়েছে, গুরুপদ টুডু নাম করা হয়েছে। তাহলে কি আমরা সব ভেড়ার দল? যিনি এখানে বলছেন, যিনি এখানে বলছেন উনি কি বেশি ভাষা জানেন?
প্রথমেই সকলকে johar, নমস্কার। গতকাল পুরুলিয়া বইমেলাকে কেন্দ্র করে একটা যে বড়সড় বিবাদ, সেই বড়সড় বিবাদ দেখা দেয়। আর বিবাদটা এত বড় আকারে ধারণ করে যে শেষ পর্যন্ত কিন্তু বইমেলা ঢোকার যে মেন গেট রয়েছে সেই গেটটাও কিন্তু, অর্থাৎ যে এন্ট্রি এবং যে এক্সিট গেট রয়েছে সেই গেটগুলাও কিন্তু বন্ধ করে দিতে হয়। এবং তারপরে দেখি যে বিবাদটার সমাধান হওয়ার পর কিন্তু সেই গেটগুলা, অর্থাৎ বইমেলার যে গেট, সেই বইমেলার গেট কিন্তু খুলে দেওয়া হয়। তো কালকে পুরুলিয়া বইমেলাতে ঠিক কি ঘটনা ঘটেছিল সেটারই কিন্তু পুরোপুরি ব্যাখ্যা আজকের এই ভিডিওতে দিতে চলেছি। তো অবশ্যই বন্ধুগণ তোমরা কিন্তু সঙ্গে থাকো এবং প্রথমলে শেষ তক ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমেই একটা কথা বলে রাখি যে তোমরা হয়তো সকলে কম বেশি জানো পুরুলিয়া বইমেলাতে একটা যে বিবাদ শুরু হয়েছিল, সেই বিবাদটা কি নিয়ে না, পুরুলিয়া বইমেলাতে যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের যে সমস্ত নিয়মাবলী ছিল সেই নিয়মাবলীর মধ্যে একটা পয়েন্টে কিন্তু পরিষ্কারভাবে লেখা ছিল যে সাংস্কৃতিক অনুষ্ঠানের পুরাটাই কিন্তু বাংলা ভাষাতে হবে, এমনকি এখানে কোনো প্রকারের এখানে কোনো প্রকারের যে প্রাদেশিক ভাষা, সেই প্রাদেশিক ভাষাতে নাকি কোনো প্রকার অনুষ্ঠান হবে নাই। আর কোথাও না কোথাও বিবাদের সূত্রপাত এখান থেকেই, কারণ আমরা সকলেই কম বেশি জানি আমাদের পুরুলিয়া জেলা একটা হচ্ছে আদিবাসী বহুল জেলা, আর এইখানে বাংলা ভাষা ছাড়াও বাংলা ভাষা ছাড়াও সবচেয়ে বেশি যে দুটা ভাষার প্রচলন রয়েছে সেটা হচ্ছে সাঁওতালি এবং কুড়মালি। আর সাঁওতালিটা হচ্ছে ভারতবর্ষের সংবিধানের অষ্টম তফসিলিভুক্ত এবং কুড়মালিটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এটা দ্বিতীয় রাজ দ্বিতীয় রাজভাষা হিসাবে স্বীকৃতি দিয়েছে। আর কোথাও না কোথাও তাই এছাড়াও মানভূমবাসীর মনেও কিন্তু একটা যে ক্ষোভের সঞ্চার ঘটে এই ধরনের যে ভাষাগত যে আধিপত্যবাদ, মানে এত বড় একটা বইমেলা যেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে সেখানে শুধুমাত্র বাংলা ভাষায় সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হবে, এমনকি কোথাও না কোথাও সাঁওতালি ভাষা বা কুড়মালি ভাষা পরোক্ষভাবে বলা যে সাঁওতালি ভাষা এবং কুড়মালি ভাষায় নাকি তাইলে কোনো প্রকার অনুষ্ঠান হবে নাই, কথাটার মানে এটাই বুঝাইল। তাই তার এই প্রতিবাদে, এই ভাষাগত আধিপত্যের প্রতিবাদে কিন্তু কোথাও না কোথাও দেখি যে কুড়মি সমাজ, সাঁওতাল সমাজ এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষেরা কিন্তু একত্রিত হন এবং এর বিরুদ্ধে রুখে দাঁড়ান। তারপরে একটা দেখি যে একটা দীর্ঘ টানা বহাল চলে, একটা দীর্ঘ ঝুট ঝামেলা হয়। তো বহু ঝামেলার হওয়ার পরেই আমরা দেখি যে গতকালকে একটা সমাধান সূত্র বেরিয়ে এসেছে। সেই সমাধান সূত্রটা কি হলো না, দুপুরে যখন বইমেলা ঘেরাও করা হয় আদিবাসী কুড়মি সমাজ এবং ভারত জাকাত মাঝি পরগনার ডাকে, তখন নাকি যিনি তথ্য সংস্কৃতি দপ্তরের যিনি আধিকারিক রয়েছেন উনি কিন্তু জানিয়েছিলেন নাকি, যেটা বইমেলা কমিটির মাধ্যমে উনি নাকি জানিয়েছিলেন যে বিকেল পাঁচটা নাগাদ নাকি এই বিষয়টা নিয়ে কিন্তু উনি ক্ষমা চাইবেন যে অনিচ্ছাকৃতভাবে এই ধরনের ভুলটা হয়েছে, অতএব তার জন্য আমি ক্ষমা প্রার্থী। তো এই বিষয়টা নিয়ে বলা হয় যে পাঁচটার মধ্যে ক্ষমা চাইবেন। তারপরে আমরা দেখি যে বিকাল পাঁচটা হয় এবং বিকাল পাঁচটার সময় আদিবাসী কুড়মি সমাজ ভারত জাকাত মাঝি পরগনা সংগঠনের যে সমস্ত সদস্যরা রয়েছেন তারা কিন্তু ঠিক ভিক্টোরিয়ার মাঠ অর্থাৎ বইমেলা প্রাঙ্গণে এসে তারা জড়ো হন এবং সেখানে দেখা যায় যে সেখানে যিনি জেলা সংস্কৃতি তথ্য দপ্তরের যিনি আধিকারিক ছিলেন উনি কিন্তু উপস্থিত হননি। উনি একটা চিঠিনামা অর্থাৎ একটা মাফিনামা বলা যেতে পারে, যেটা মাননীয় যিনি নেতা রয়েছেন হংসেশ্বর মাহাতো ওনার হাত ধরে পাঠান এবং উনি ওইটা পড়ে শোনান এবং ওইখানে উনি কিন্তু চিঠিতে উনি কিন্তু পরিষ্কার কি বলেছেন একবার শুনুন সকলে।
উনচল্লিশতম পুরুলিয়া জেলা বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আবেদনপত্রের নিয়মাবলীতে সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলায় হবে এবং প্রাদেশিক ভাষায় কোনো অনুষ্ঠান করা যাবে না, এই বাক্যবন্ধনী দুটি যদি জনমানসে ভুল বার্তা বহন করে থাকে তাহলে পুরুলিয়া জেলা বই বইমেলা কমিটি আন্তরিকভাবে দুঃখিত। ধন্যবাদ।
তো কোথাও না কোথাও এখানে একটা বিষয় লক্ষ্য করার আছে যে এখানে বলা হয় যে যদি যদি এই লেখা দ্বারা মানভূমবাসী যদি আঘাতপ্রাপ্ত হয়ে থাকে তো তার জন্যে আমি দুঃখিত। তো কোথাও না কোথাও এই যদি শব্দটার প্রয়োগ অর্থাৎ ভুলটা স্বীকার না করে যদি মানভূমবাসীর যে আঘাত লাগিয়েছে শুধুমাত্র তার জন্যে ক্ষমা প্রার্থী, অতএব নিজের যে ভুলটা স্বীকার সেই স্বীকার করতে কিন্তু এখানে পুরোপুরিভাবে অস্বীকার করা হয়। তো কোথাও না কোথাও এইটাই বোঝানো হয় ওইখানে এই কথাটার মাধ্যমে। তারপরেই আমরা দেখি যে এই পাঠটা করা মাত্রই হংসেশ্বর মাহাতো, মাননীয় হংসেশ্বর মাহাতোর এই পাঠটা করা মাত্রই কোথাও না কোথাও আবারও একটা বিক্ষোভ, সেই বিক্ষোভ শুরু হয় এবং তারপরেই দেখি যে যে সমস্ত সমাজ সংগঠনের যারা নেতা রয়েছেন তারা কি বলেছেন শুনুন একবার সকলে। ইনি হলেন আদিবাসী কুড়মি সমাজের নেতা অজিত প্রসাদ মাহাতো, উনি কি বলেছেন একবার শোনা যাক।
প্রতিবাদ জানাতে আসি, ওনারা বলছেন আমরা কোনো রকম ভাবে করি নাই। কে করলো এটা, কাদের দ্বারা হইলো, এই মঞ্চটা কে করেছে? তো এইরকম যদি হয়, হ্যান্ডবিলটা উনি পড়া পরিষ্কার উনি বলেছেন যে হ্যান্ডবিলটা ভুল ছিল, আমি বলেছি, কিন্তু ওনারা মানেন নাই, তুমি বলার কে, এইরকম নাকি বলা হচ্ছে, এই ধরনের কথা বলেছে ডিআইসিও। এই ধরনের কেন কথাটা বলবে? তাহলে এখানে ভেটিং কমিটিতে কারা ছিলেন? আমার দুঃখ সেইটাই, ভেটিং কমিটিতে যারা ছিলেন তারা কেন নীরব থাকবে এখানে? হংসেশ্বর মাহাতোর নাম করা হয়েছে, সুনীল মাহাতোর নাম করা হয়েছে, নিবেদিতা মাহাতোর নাম করা হয়েছে, মানে আমাদের সন্ধ্যারানী সন্ধ্যারানীর নাম করা হয়েছে, গুরুপদ টুডু নাম করা হয়েছে। তাহলে কি আমরা সব ভেড়ার দল? আমরা কি ভেড়া? এবং যিনি এখানে যিনি এখানে বলছেন যিনি এখানে বলছেন উনি কি বেশি ভাষা জানেন? বলছে গত বছর হয়েছিল। আরে গত বছর কেন? একশো বছর পরে সমালোচনা হয়। গত বছর কেন? একশো বছর পরে সমালোচনা হয়। কিন্তু সেখানে আমরা বলেছিলাম আমরা দুঃখ প্রকাশ করুন এখানে, উনি রাজি হয়েছে। রাজি হওয়ার পর কিসের ষড়যন্ত্রে আজকে আমাদের, আমরা জানি, আমার অত্যন্ত পরিচিত আমার অত্যন্ত পরিচিত এখানে যিনি পাঠ করলেন হংসেশ্বর mahato। আমি হংসেশ্বর mahato আর হংসেশ্বর মান্ডির কথা বলছি না, কিন্তু আজকে কেন হংসেশ্বর মান্ডি কিংবা হংসেশ্বর mahato আজকে বলির পাঠা করা হচ্ছে এখানে? কেন অফিসাররা থাকবেন না এখানে? কেন অফিসাররা থাকবেন না? অফিসাররা থাকা দরকার ছিল। এই মঞ্চটা কারা মানে ইয়ে করেছে? ওরা হচ্ছে কারা কারা পরিচালনা করছে? থাকা দরকার ছিল ওদের, ওরা থাকতো, ওরাই বলে দিত আমাদের আমাদের প্রশাসনিক তরফ থেকে মহলে ঠিক হয়েছে আমাদের এই বিষয়টা হংসেশ্বর mahato পাঠ করে শোনাবেন। ওদের বলা তো উচিত ছিল। এখানে
ডিআইসিও না আসা পর্যন্ত আমরা থেকে গেলি, মঞ্চ বন্ধ থাকবে, মঞ্চ বন্ধ থাকবে।
ওরা তো অবশ্য ঠিক আছে।
তো কোথাও না কোথাও আমরা দেখি যে এই পাঠটা করার পর কিন্তু একটা যে ক্ষোভের সৃষ্টি হয় এবং যারা সমাজ নেতৃত্ব যারা উপস্থিত ছিলেন, যারা এই ঘটনার প্রতিবাদ করেছিলেন, তারা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন যে যতক্ষণ না পর্যন্ত উনি অর্থাৎ তথ্য জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের যিনি আধিকারিক রয়েছেন উনি নিজে এসে যতক্ষণ না ক্ষমা চাইবেন, অর্থাৎ ভুলটা যতক্ষণ না স্বীকার করবেন, ততক্ষণ পর্যন্ত বইমেলা কিন্তু বইমেলার যে মেন গেট, সেই মেন গেট কিন্তু পুরোপুরিভাবে বন্ধ থাকবে। তারপরে আমরা দেখি যে বইমেলার চত্বরে একটা বিরাট বড় সমাবেশ হয়, মানে বইমেলার ভিতরে সেখানে একটা মিছিল বাইর হয়, সেখানে একটা মিছিল বাইর হয়। ভারত জাগত মাঝি পরগনা এবং আদিবাসী কুড়মি সমাজ এই দুটা সংগঠনের ডাকে কিন্তু একটা বিরাট বড় মিছিল হয় এবং সেই মিছিল হওয়ার পরে কিন্তু দেখি যে সকলকে বাইরে যেতে বলা হয় বইমেলা বইমেলার যে প্রাঙ্গণ রয়েছে সেখান থেকে। তারপরে কিন্তু গেটে তালা পড়ে। তো কিছুক্ষণ পর কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখা যায় যে যিনি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরে যিনি আধিকারিক রয়েছেন উনি এসে উপস্থিত হন এবং উনি আবার হংসেশ্বর মাহাতোকে যিনি হংসেশ্বর মাহাতোকে উনি যে চিঠিটা লিখেছিলেন যে যদি মানভূমবাসীর আঘাত লেগে থাকে এই ধরনের কথাতে, তাইলে ক্ষমা প্রার্থী।
সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আবেদনপত্রের নিয়মাবলীতে সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলায় হবে এবং প্রাদেশিক ভাষায় কোনো অনুষ্ঠান করা যাবে না, এই বাক্যবন্ধনী দুটি জনমানসে ভুল বার্তা করে বার্তা বহন করেছে এবং সেই জন্য পুরুলিয়া জেলা বইমেলা কমিটি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী এবং দুঃখিত।
তো আবারও উনি কিন্তু এই চিঠিটাই পাঠ করেন। তারপর আবারও কোথাও না কোথাও স্বাভাবিক ব্যাপার, যে যে লেখা চিঠিটা মানভূমবাসী আগেই মানে বহিষ্কার করে দিয়েছে, অস্বীকার করে দিয়েছে, আবারও সেই ভুল চিঠিটাই পড়ে কোথাও না কোথাও আবারও একটা ক্ষোভের সঞ্চার ঘটে এবং শেষ পর্যন্ত আমরা দেখি যে একটা সমাধানে আসা যায় এবং জেলা সংস্কৃতি তথ্য দপ্তরের যিনি আধিকারিক রয়েছেন উনি আবারও মঞ্চে এসে কিন্তু উনি ক্ষমা চান।
ধন্যবাদ।
উনি কি বলেছেন ঠিক শুনুন সকলে একবার।
একটু চুপ করো করলে ভালো হয়, একটু চুপ করলে ভালো হয়।
হ্যাঁ বলুন, বলুন, আপনি বলুন, শুনছি আমরা।
সকলকে নমস্কার, johar। উনচল্লিশতম পুরুলিয়া জেলা বইমেলার সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আবেদনপত্রের নিয়মাবলীতে সম্পূর্ণ অনিচ্ছাকৃতভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান বাংলায় হবে এবং প্রাদেশিক ভাষায় কোনো অনুষ্ঠান করা যাবে না, এই বাক্যবন্ধনী দুটি জনমানসে ভুল বার্তা করে বার্তা বহন করেছে এবং সেই জন্য পুরুলিয়া জেলা বইমেলা কমিটি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী এবং দুঃখিত। ধন্যবাদ।
তো এইখানে কোথাও না কোথাও আমরা দেখি যে তারপরেই ওনার ক্ষমা চাওয়ার পর উনি দুঃখিত এবং শোক প্রকাশ করেন। তারপরে কিন্তু বইমেলার যে মেন গেট, অর্থাৎ যে প্রবেশদ্বার ছিল, এন্ট্রি গেট এবং এক্সিট গেট, কিন্তু যেখানে তালা পড়েছিল সেই গেট কিন্তু পুরোপুরিভাবে খুলে দেওয়া হয়। তো এই ছিল বন্ধুগণ গতকালকে বইমেলায় ঘটে যাওয়ার ঘটনার পুরোপুরি বর্ণনা। তো চলো যাই হোক, সকলকে johar নমস্কার জানাই কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।